হ্যালো এভরিওয়ান, আজকে গোল্ডের মুভগুলো কোন কোন লেভেল থেকে কোন কোন লেভেলে যেতে পারে সেই বিষয়গুলো সম্পর্কে আজকে আমরা জানব। গোল্ডের কিন্তু আমরা একটা বেশ বড়সড় একটা মুভ হয়তো সামনে দেখতে পারবো এবং সেটা হয়তো বা বুলিশ প্যাটার্নের মুভ আমরা দেখতে পারি সামনে। বাট এই মুহূর্তে কিন্তু গোল্ড বেয়ারিশ এবং এখনও আপনি সেলের চিন্তাটাই করতে পারেন, বাট বাইয়ের চিন্তা তখনই করবেন যখন এই লেভেলগুলো ব্রেক হয় তখন। বাট এটা আসলে কি কি ভাবে হয়ে আছে সেটা আমরা ডিটেলসে জানবো। এবং দেখতে পাচ্ছি গোল্ড এই মুহূর্তে কিন্তু একটা সাপোর্ট জোন থেকে সাপোর্ট নেওয়ার ট্রাই করছে। এই জায়গায় আমি ছোট একটা এন্ট্রি নিয়েছিলাম, যেটা ছোটোখাটো একটা এন্ট্রি, আমি আপনাদের সাথে একটু পরেই হয়তো গ্রুপে শেয়ার করে দিব, সেটা আপনারা দেখতে পারবেন। তো এইখানে আমি একটা এন্ট্রি নিয়েছিলাম কারণ এটা একটা সাপোর্ট জোন, কারণ মার্কেট এই লেভেল থেকে অল এই লেভেল পর্যন্ত যাওয়ার একটা হাই পসিবিলিটি আছে। যদি এই লেভেলটা ব্রেক করে, অর্থাৎ এই লেভেল থেকে এখান থেকে যদি এইটা এখান থেকে ব্রেক করে, তাহলে কিন্তু উপরের দিকে এই লেভেল পর্যন্ত যাওয়ার এক প্রচুর সম্ভাবনা। এখন কথা হচ্ছে মার্কেটে আমি বললাম ডাউন ট্রেন্ড, তারপরে আবার আপের কথা বলছি কেন? দেখেন মার্কেটে যেই সময় আপনি দেখছেন, অ্যানালাইসিস যখন আপনি করবেন, ওই টাইমে আসলে মার্কেট কি সিচুয়েশন হয়ে আছে সেইটার উপর বেস করেই আপনাকে কথা বলতে হবে, সেইটার উপরে বেস করেই আপনি ডিসিশন নিতে হবে। আদারওয়াইজ কিন্তু আপনার মানে আপনার ভুল ডিসিশন, যদি ভুল বিষয় যদি আপনি বোঝেন বা ভুলভাবে যদি উপস্থাপনা হয় বিষয়টা, তাহলে কিন্তু প্রবলেম। আমি যদি একটু পনেরো মিনিট টাইম ফ্রেমে যাই, তাহলে আপনাদের আমি যে বিষয়টা দেখাতে পারবো, মানে যে বিষয়টা বলবো দেখলেই বুঝতে পারবেন। আমি একটু আগে দেখছিলাম, যেহেতু একটা এন্ট্রি নিয়েছি, আমি অ্যানালাইসিস করছিলাম আর কি। তো দেখেন অলরেডি কিন্তু মার্কেটে একটা হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্ন তৈরি করে ফেলেছে। কেমন এই হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্ন কি, এইগুলো আমরা জানবো আস্তে আস্তে। দেখেন এই যে এখানে গিয়েছে, এখান থেকে কিন্তু এই যে একটা হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্ন তৈরি করে ফেলেছে। যদি কোনোভাবে এই লেভেলটা ব্রেক করে ফেলে, অর্থাৎ এই লেভেল বলতে আমি বুঝিয়েছি, লেভেলটা আমি বলে দিচ্ছি তেত্রিশশো উনচল্লিশ দশমিক পঁয়ত্রিশ, তেত্রিশশো উনচল্লিশ দশমিক তেরো, এই যে তেত্রিশশো পঁয়ত্রিশ থেকে সরি উনচল্লিশশো সরি ভুল বলেছি, উনচল্লিশশো পঁয়ত্রিশ দশমিক তিরিশ থেকে উনচল্লিশশো তেরো দশমিক আশি, এই লেভেলটা, অর্থাৎ উনচল্লিশশো পঁয়ত্রিশ থেকে উনচল্লিশশো তেরো, এই যে লেভেলটা আছে, রেঞ্জটা আছে, এটা যদি ব্রেক করে ফেলে তাহলে মার্কেটের হাই চান্স এখানে যে লেভেলটা আমি মার্ক করেছি, অর্থাৎ আটত্রিশশো উনিশ থেকে সাঁইত্রিশশো চুরানব্বই, এই লেভেল পর্যন্ত মার্কেটের হাই একটা পসিবিলিটি আছে। আমি বললাম এটা কেন এটা আছে, এখানে আমি ছোট বাই নিয়েছি কেন, কারণ এই জায়গাটায় একটা সাপোর্ট লেভেল এবং আমার কাছে আমার সিস্টেমে মনে হচ্ছে এখানে একটা বাই করা যায়, সেই অনুপাতে আমি একটা বাই নিয়েছিলাম। তারপরও আমি যেহেতু ভিডিও করতে হবে আমি কেটে বের হয়ে গিয়েছি।
সামান্য প্রফিট হয়তো বা এক দুই এক হাজার বা দুই হাজার সামথিং এরকম একটা অ্যামাউন্ট নিয়ে বের হয়ে গিয়েছি। তো যাই হোক, এই জায়গাটা কিন্তু মানে এখনও কিন্তু সম্ভাবনা প্রচুর এখান থেকে মার্কেট পড়ে যাওয়ার। এই যে প্যাটার্নগুলো, ক্যান্ডেলস্টিক প্যাটার্নের মধ্যে এই একটা প্যাটার্ন আছে যেটার নাম হেড অ্যান্ড শোল্ডার। হ্যাঁ, মানে এরকম একটা হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্ন যদি আপনি কখনো দেখেন তাহলে হাই চান্স যদি এই ব্রেক করে ফেলে এখানে বেশ বড় একটা ফল আসার। এবং যদি ঘটনা এরকম না হয়ে যদি উপরের দিকে মার্কেট যায়, অর্থাৎ এইটা যদি ব্রেক করে ফেলে তাহলে এখান থেকে মার্কেট এই লেভেল পর্যন্ত যাওয়ার একটা অনেক সম্ভাবনা আছে। ওকে, আবার মার্কেট এখানে একটা ট্রেন লাইন মতো ব্রেক, মানে ট্রেন লাইন তৈরি করেছে। দেখেন এই ছোট একটা ট্রেন লাইন তৈরি করেছে, ট্রেন লাইনটা ব্রেকআউট করে দিয়েছে, রিটেস্ট করে আবার নামার ট্রাই করছে। সুতরাং সবকিছু মিলিয়ে কিন্তু এই জায়গাতে একটা ফল আসার সম্ভাবনা আছে। লেভেলটা কত? উনচল্লিশশো পঁয়ত্রিশ থেকে উনচল্লিশশো একত্রিশ তেরো পর্যন্ত। আবার এটা ব্রেক করলে এই উনচল্লিশশো তেরো যদি ব্রেক করে তাহলে কোন লেভেলে আসতে পারে? এটা আসতে পারে আটত্রিশশো উনিশ থেকে সাঁত্রিশশো চুরানব্বইয়ের মাঝামাঝি এই টাইপের লেভেলের দিকে আসতে পারে। এখন আসেন, যদি আমার বায়ের চিন্তাটা করতে হয় তাহলে কোন লেভেলে যে আমরা বাই করবো? বাই লেভেল করতে হলে এই লেভেলটা, অর্থাৎ বাই করতে গেলে অবশ্যই আপনার তেত্রিশশো সরি উনচল্লিশশো তিরানব্বই দশমিক একানব্বই বা উনচল্লিশশো তিরানব্বই থেকে পঁচানব্বই বা চার হাজারের যে লেভেলটা আছে এই লেভেলটা আপনার ব্রেক করতে হবে। যদি বডি দিয়ে একটা বুলিশ ক্যান্ডেল এখানে ব্রেক করে ফেলে, এরপরে ছোট রিটেস্ট আসতে আমরা এখানে বায়ের প্ল্যান করতে পারি। এবং টার্গেটটা কোন জায়গায় হতে পারে? টার্গেটটা হতে পারে যদি এখান থেকে এটা ব্রেক করে ফেলে ছোট একটা রিটেস্টে টার্গেট এই লেভেল পর্যন্ত হতে পারে। আর যদি সেলের চিন্তা করি, সেল কোন পর্যন্ত যেতে পারে? সেলটা হচ্ছে আপনার এখান থেকে এটা যদি ব্রেক করে ফেলে এই জায়গা থেকে এইখানে আসতে পারে। আশা করছি আজকের লেভেলগুলো বুঝতে পেরেছেন। এটা টার্গেট কত? এটা টার্গেট হচ্ছে চার হাজার সাতানব্বই থেকে চার হাজার উনআশি, এই লেভেল পর্যন্ত মার্কেটের একটা হাই পসিবিলিটি আছে যদি বায়ের দিকে যায়। বাট আমি আবারও বলছি, মার্কেট যেহেতু একটা প্যাটার্ন তৈরি করে ফেলেছে, এই যে হেড অ্যান্ড শোল্ডার টাইপের প্যাটার্ন, সুতরাং মার্কেটের কিন্তু এই সিগন্যালগুলোকে বলে হচ্ছে সেলের মানে বেয়ারিশ প্যাটার্ন যে বিষয়টা আছে সেই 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 অনুযায়ী এটা কাজ করছে, মানে বেয়ারিশ প্যাটার্ন তৈরি করে ফেলেছে। সুতরাং আমরা সেলের দিকে চিন্তা করব বেশি। এখানে একটা ছোট্ট সাপোর্ট ছিল, সে কারণে আমি বাই করেছি, বাট যদি এখান থেকে উঠে যায় তাহলে এই সব লেভেল থেকে আমরা বায়ের চিন্তা করতে পারি। ওকে, কারণ আমি কি বললাম যে অলরেডি মার্কেট কিন্তু একটা ট্রেন লাইন ব্রেক করে দিয়েছে, রিটেস্ট করে মার্কেট নামা শুরু করেছে। এখন যদি এই পর্যন্ত বাই যায়, এই পর্যন্ত যদি চলে যায়, আমরা কি এই বাইটা ধরবো না? কেন ধরবো না? কারণ আমরা সবসময় অপেক্ষা করব নির্দিষ্ট একটা জোনে মার্কেট যাবে, এরপরে ওইখানে কি বিহেভিয়ার করে মার্কেটের সেটা দেখার জন্য। কারণ যদি আমরা মানে যে কোনো একটা লেভেল থেকে হুট করে বাই অথবা হুট করে সেল করে ফেলি তাহলে কিন্তু ভাই আমরা বিপদে পড়বো। ওকে, তো যাই হোক, যেটা বলছি, আপনারা সবসময় এখনো পর্যন্ত সেলের চিন্তাটা করতে পারেন, আর যদি এই নির্দিষ্ট বিভিন্ন লেভেল ব্রেক করে ফেলে তখন আপনি বায়ের চিন্তা করতে পারেন, কারণ অলরেডি কিন্তু এটা ব্রেক করে ফেলেছে। ওকে, তো আমি যেখানে মানে পুরা দেখতে পাচ্ছি সেলের সেটআপ তৈরি হয়ে আছে বা সেল হওয়ার সম্ভাবনা বেশি, সেখানে তো আমি বাই খুঁজবো না, তাই না? এখন হতে পারে না যে মার্কেট এখান থেকে উপরে উঠে চলে গেছে, যেতে পারে, যাক যেতে দিব মার্কেটকে, কোনো সমস্যা নাই। আবার অনেক সময় যখন আমি বলি যে নিচে আসবে তখন উপরে চলে যায়, আবার উপরে যখন বলি তখন নিচে আসে। এটা সাধারণত কম হয়, বাট আমি সবসময় একটা কথাই বলি, মার্কেটে কোনো কিছুই হান্ড্রেড পার্সেন্ট ফিক্স না। আপনাকে বুঝে জেনে তারপরে সামনে এগোতে হবে। আপনি যদি না বুঝে না অ্যানালাইসিস করে সামনে এগান তাহলে কিন্তু ভাই বিপদে পড়বেন। আর যখন আপনি দেখতে পারবেন যে এরকম একটা প্যাটার্ন তৈরি হয়ে আছে, তখন তো আপনি ভুলেও বায়ের চিন্তা করবেন না, তখন আপনি অপেক্ষা করবেন, যদি উপরে উঠে যায় তাহলে ধৈর্য ধরবেন যে আবার যদি সেলের মানে প্যাটার্ন তৈরি হয় তাহলে আমি সেল করবো, আদারওয়াইজ আমি ওয়েট করবো। ওকে, মার্কেটে টিকে থাকার জন্যে, এই ফরেক্স মার্কেটে আপনার প্রফিট করার জন্যে একটাই অস্ত্র আছে, সেটা হচ্ছে ধৈর্য। আপনি যত বেশি ধৈর্য ধরতে পারবেন তত বেশি প্রফিট করতে পারবেন। ওকে, তো ফাইনালি আমি বলে দিচ্ছি, যদি এই লেভেলটা এখান থেকে এসে এই জায়গার থেকে ব্রেক করে এদিকে যায় তাহলে আমরা হচ্ছে বায়ের চিন্তা করব, আদারওয়াইজ এখান থেকে যদি এটা ব্রেক করে ফেলে তাহলে আমরা সেলের চিন্তা করব। এই এই আমাদের প্রফিট হতে পারে এই লেভেল পর্যন্ত, আবার এটা টার্গেট হতে পারে এই লেভেল পর্যন্ত, মানে আমাদের সেলের টার্গেট এই পর্যন্ত, বায়ের টার্গেট এই লেভেল পর্যন্ত হতে পারে। ওকে, তো আশা করছি আজকে ভিডিওটা আপনি বুঝতে পেরেছেন। যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। আর যারা প্রতিনিয়ত আমাদের চ্যানেলে অ্যাক্টিভ থাকেন তাদের তারা আমাদের লাইভ ক্লাসে ফ্রিতে জয়েন করতে পারেন। আমাদের কিন্তু গতকাল গতকাল রাতেও আমাদের একটা লাইভ ক্লাস হয়েছে, সামনেও আমাদের এক লাইভ ক্লাস হবে ফ্রি। তো সেগুলোতে জয়েন করতে চাইলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকতে হবে, নিচে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। তো ভালো থাকবেন, আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।